আমাদেরকে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে আমি তো বললাম দুটো ক্যাটাগরি, একটা লোক বুঝে করেছে, একটা লোক না বুঝে করেছে। যে রেজাল্ট বেরোনোর পরে সারা পশ্চিমবাংলায় যদি 11 কোটি মানুষ থাকে, তারাও এটা কিন্তু এখন বুঝতে পারছে যে কি হয়েছে। কয়েকটা নেতা আছে, আমি বারবারই বলছি, কয়েকটা হাতে গোনা নেতা আছে এই চাকরি হারা মঞ্চ যারা। বিতর্কের কারণ হলো বাজার থেকে টাকা তুলবে, তাই জন্য বিতর্ক হচ্ছে। বিতর্কের কারণ হচ্ছে হলো টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেবে, তাই জন্য হচ্ছে। বিতর্কের কারণ হচ্ছে হলো 2025 আর 2016 দুটো সিলেকশন প্রসেসকে এক করে দেওয়ার জন্য হচ্ছে। দুটো জেনারেশনকে ধ্বংস করে দেওয়া হলো, আগে একটা ছিল, এখন দুটো জেনারেশন ধ্বংস হয়ে গেল। দুটো না, 10 বছরে অনেকগুলো হয়ে গেছে। আমি বলছি দুটো সেক্টর, ফ্রেশার আর 2016, দুটোকে একসাথে, এই একসাথে পরীক্ষাটা নিতে গেল কেন? দুটো নোটিফিকেশন করতে পারতো তো।
আদালত কি আটকেছে?
সরকারের পলিসি ডিসিশনে আদালত ঢোকে না। সরকার মনে করেছে আমি দুটোকে এক করে নেবো, দুটো একই, দুটো নোটিফিকেশন করতো, দুদিনে পরীক্ষা নিত, এটা তো করা যেত, এটা তো কোনো বেআইনি কাজ নয়। আদালত কি বলেছে? আদালত বলেছে যে সরকার যে পলিসি ডিসিশন নিয়েছে দুটোকে এক করে করবে না দুটোকে দুভাবে করবে না দুটোকে তিন ভাবে করবে, সেটা সরকারের উপর, সেখানে আদালত হস্তক্ষেপ করবে না। মূল সমস্যাটা কিন্তু, আইনি সমস্যাটা কিন্তু এই জায়গাটা, দুটোকে এক করে দেওয়ার। এখনো তো সরকার উইথড্র করে পিছিয়ে দিতে পারে। 2016-র জন্য তো আলাদা পরীক্ষা নিতে পারতো, 25-এর জন্য তো আলাদা পরীক্ষা নিতে পারতো। আর শুধু 25-এর জন্যই বা পরীক্ষা হবে না, হবে কেন? 21, 22, 23, 24 কি করলো? সবকটাকে এক করলো কেন? 2 লাখ 2.5 লাখের ওপর ভ্যাকেন্সি আছে, ধ্বংস করে দিল এই ছেলে মেয়ে। ভাবা যায়? 60-এ 60 পেয়েছে। আমি তো দীর্ঘদিন ধরে এসএসসির মামলা করছি, এখনো প্রচুর মানুষ মামলা করার জন্য আসছে। 60-এ 60 পেয়েছে, 70-এ 70 পেয়েছে, 100% রেজাল্ট ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে হয়েছে। সেই ইন্টারভিউতে পেলো না, চাকরি নয় পেলো না, পরের কথা। এরপরে তো ওই তৃণমূলের ইন্টারভিউ আর তৃণমূলের লেকচার ডেমনস্ট্রেশন আছে। ওটা এসএসসির ইন্টারভিউ খাতায় কলমে, ওটাকে আমি তৃণমূলের ইন্টারভিউ আর তৃণমূলের লেকচার ডেমনস্ট্রেশন বলে ডাকি। তার জন্য আমার যে যা বলবে বলবে।
দাদা, 60-এ 60 পাওয়া সত্ত্বেও ডাক পায়নি, এর কারণ কি? মানে কেন পায়নি?
ওই যে 10 নম্বরটা ঢুকিয়ে রেখে দিয়েছে। 2016-র পরীক্ষাটা আলাদা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 এই ব্যাচগুলো কি দোষ করেছিল? 1.5 লাখের ওপর ভ্যাকেন্সি আছে, এই ব্যাচগুলো কি দোষ করেছিল? কি অন্যায় করেছিল এই ব্যাচগুলো? পরপর পরপর
দাদা, ওই যে 10 নম্বর অভিজ্ঞতার দেওয়ার জন্য এই বিষয়টা হলো, সেখানে অনেকে অভিযোগ করছেন 1997, 1994 সালে জন্ম হওয়া সত্ত্বেও তারা অভিজ্ঞতার নাম্বারটা পেয়ে গেল, কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে পেল?
2 নম্বরই করে পেল। 1967 সালের লোক, সেও 10 নম্বর পেয়ে গেল, 2 নম্বরই করে পেল, জালিয়াতি করে পেল। এর বেশি কি বলবো?
তাহলে প্যানেলটা বাতিল করে আদতে কোনো লাভ হলো না।
আমি তো প্রত্যেকটা ইন্টারভিউতে একটা কথা বলছি যে 10 বছর পর যিনি আসছেন ইন্টারভিউতে, আমি একটাই কথা বলছি, অনেকে ক্রিটিসাইজ করছেন, অনেকে আমাকে অনেক কথা বলছেন, আমি একটাই কথা বারবার বলছি যে 10 বছর পর এই প্যানেল যদি বাতিল না হয় আমি খুশি হব। আজকে থেকে বলছি না, দীর্ঘদিন ধরে বলছি। এবং আজকে রেজাল্ট বেরোনোর পরে সারা পশ্চিম বাংলায় যদি 11 কোটি মানুষ থাকে, তারাও এটা কিন্তু এখন বুঝতে পারছে যে কি হয়েছে। মানে তার মধ্যে যারা তৃণমূল করে তারাও জানে, আমি তৃণমূলটাকেও ধরে বলছি যে আজ থেকে 10 বছর পর, এবং এই অফিসারগুলো, এই স্কুল সার্ভিস কমিশনের দালাল অফিসারগুলো সঙ্গে এই এসএসসি আন্দোলন বা এই চাকরি যাদের গেছে, চাকরি হারাদের আন্দোলন এবং চাকরি প্রার্থীদের আন্দোলনের মধ্যে যে তৃণমূলের দালালগুলো আছে, তদন্ত এদের নামে হওয়া উচিত। আমরা প্রয়োজনে এটা নিয়েও মামলা করব। এরা হলো মেন সব থেকে বড় পান্ডা।
মানে আন্দোলনকারীর নেতা
আন্দোলনকারীর কিছু নেতা, আমি নাম বলবো না, দু তিনটে, এরাও কিন্তু বড় পান্ডা। এগুলোকে কলার ধরে জেলে ঢোকানো দরকার। এবং এদের এই কিছু আন্দোলনকারী মাথা আছে, আবারও বলছি নাম বলবো না, এদের debar from any government service করে দেওয়া উচিত উইথ স্যালারি রিফান্ড। এই কয়েকটা আছে, আমি নামটা এক্ষুনি প্রকাশ্যে বলছি না, কিন্তু সময় আসলে বলবো।
কোন দোষে?
এদের জন্যই তো পুরো গন্ডগোলটা করছে। যখন স্কুল সার্ভিস কমিশনে গিয়েছিল, 5000 স্কুল সার্ভিস কমিশন 5000 টেন্টেডদের লিস্ট পাঠিয়েছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার মেরেছিল। কেন এই আন্দোলনকারীর যে নেতা, কয়েকটা নেতা আছে, সবার না, সবাই নয়, যারা চাকরি হারা তাদের কয়েকটা নেতা আছে, কেন বললো না যে জেনুইনদের লিস্টটা বার করতে হবে? আপনি বলুন, এটা কেন বললো না? যখন সুপ্রিম কোর্টে এফিডেভিট দিচ্ছে, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার নামে, সুদীপ্তর নামে আর বিকাশ বাবুর নামে বলে যাচ্ছে, জেনুইনদের লিস্টটা দিতে হবে, এটা কেন বলছে না? ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছিল তাই জন্য। কয়েকটা নেতা আছে, আমি বারবারই বলছি, কয়েকটা হাতে গোনা নেতা আছে এই চাকরি হারা মঞ্চ যারা, মঞ্চগুলোর মধ্যে কয়েকটা হাতে গোনা নেতা আছে যারা এই গন্ডগোলটা
দাদা, সেই নেতাদের মধ্যে অনেকেরই নাম ইন্টারভিউর তালিকায় আসেনি, ডাক পায়নি। চিন্ময় মণ্ডল তার মধ্যে রয়েছেন, আরো বেশ কয়েকজন রয়েছেন যারা যোগ্য শিক্ষক বলে নিজেদের দাবি করেন, অথচ তারা ডাক পাননি।
ভুল বোঝানোর কারণে যোগ্য শিক্ষক হওয়া সত্ত্বেও ইন্টারভিউতে যেতে পারলেন না, কারণ হচ্ছিল নিজেদের ভুল বোঝাবুঝি। এবারে 9-10 এর রেজাল্ট বেরোবে, দেখুন নাকি 11-12 বেরিয়েছে, এবারে 9-10 বেরোবে, এবারে 9-10 বেরোবে, তারপরে কোন দিকে জল গড়ায় দেখবে। এই রুলেই কিন্তু 9-10 বেরোবে। একটা আভাস পাওয়া গেল কি হলো, এটা 11-12, এবার 9-10 বেরোবে।
বিষয়টা বুঝতে হবে যে নিজেরা যা খুশি তাই বলে দিলাম, সঠিক সাজেশন, সঠিক কোনো জিনিসই মাথার মধ্যে ঢোকালাম না। কিছু মানুষ তো নেতাদের মধ্যে যারা যারা এই যোগ্য অধিকার মঞ্চ বা যারা যোগ্যদের হয়ে লড়াই করছে, সবাই নয়, আবারও বলছি, কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছে, কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছে, সবাইকে নয়। আমি কারোর নাম আলাদা করে এই জন্য বলবো না, কারণ কিছু মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে যে তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে শুধু ভুল বোঝার কারণে, সকাল থেকে রাত পর্যন্ত যে কোর্টে কেন মামলা করছি, কথাটা বুঝতে হবে। আরে আপনাকে একটা জিনিস লোকে বুঝতে চায় না, বা অনেকে আছে বুঝেও না বোঝার ভান করে, যে আপনি মামলা হওয়া থেকে আটকাতে পারবেন। আপনার জায়গাটা সরকারিভাবে এমনভাবে তৈরি করতে হবে, লাখ লাখ মামলা হলেও আপনার চাকরি বেঁচে যাবে। ইনক্লুডিং যারা ফ্রেশার, তাদেরকেও এটা বুঝতে হবে যে আমার লাখো লাখো মামলা হোক যাই হোক, আমার পজিশন এমন থাকবে যে আমি, একটা লোক ভাবা যায় 60-এ 60 পাচ্ছে, 70-এ 70 পাচ্ছে, সে ইন্টারভিউতে ডাক পাচ্ছে না, ওখানে তো বাদ দিন আমি। তার মানে তারা বেস্ট কোয়ালিটি স্টুডেন্ট যে 60-এ 60 পেয়েছে। তার মানে যোগ্যতার সাথে কম্প্রোমাইজ করা হচ্ছে এই পশ্চিম বাংলার সরকারি চাকরির পরীক্ষাগুলোর। যোগ্যতার সাথে কম্প্রোমাইজ করছে কে? তৃণমূল নামক দল।
আর যে শিক্ষকদের যে আন্দোলনটা, যোগ্য শিক্ষকদের আন্দোলনটা, সেটা তৃণমূল কংগ্রেস তাহলে দখল করে নিয়েছে বলছেন?
না, সবাইকে করেনি, আমি বারবারই বলছি সবাইকে করেনি, একটা অংশ নেতা আছে, কারা আছে সেটা লোকে বুঝতেই পারছে, কেউ ফ্রন্টে আছে, কেউ ব্যাকে আছে।
মানে বিক্রম ব্যানার্জিদের যারা আক্রমণ করবে তারাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত।
আমি প্রত্যেকটারই খবর রাখি। না না, আমাদেরকে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে আমি তো বললাম দুটো ক্যাটাগরি, একটা লোক বুঝে করেছে, একটা লোক না বুঝে করেছে। কিছু লোক সামনে আছে, কিছু লোক পেছনে আছে, কিছু লোক সামনে আছে আর কিছু লোক পেছনেও আছে। যে সবাই সামনে ফেস দেখাচ্ছে তারাই যে দোষী, আমি এই কথাও বলছি না, দু চারটে পেছনে আছে। আমি শুধু একটাই কথা বলছি, দালাল হইতে সাবধান। আমি তো নাম বলবো না কারো, সময় আসলে বলবো, আরো দিন যাক। কারণ আমাদের কাছেও তো কিছু খবর, কিছু প্রমাণ, কিছু জিনিস আছে।
শিক্ষামন্ত্রী
একটা সিম্পল জিনিস, 2025 আর 2016-র পরীক্ষা আলাদা করা উচিত ছিল, আমরা সেটা নিয়ে মামলাটা করেছি। 2016 এবং এই নিয়ে বিরোধিতার সংখ্যা আপনি যদি দেখেন, নন স্টপ, অনর্গল, আমি বারবারই এটা নিয়ে সরব হয়েছি। আমরা 16-25 আলাদা হবে কেন? 16-25 এক হবে? কোর্ট বলেছে যে সরকার পলিসির মধ্যে কোর্ট ইন্টারভিন করবে না, সরকার যে কোনো পলিসি নিতে পারে, যে 10 বছরের পরীক্ষা, 15 বছরের পরীক্ষা, সরকার যদি এখন মনে করে যে আমি 2021-এর পরীক্ষা এখন নেবো, it's a policy decision.
2018-র পরীক্ষা এখন নেবো, it's a policy decision, এর মধ্যে কোর্ট তো নাও ঢুকতে পারে, আইনের তো কিছু সংজ্ঞা আছে। কিন্তু এই জিনিসটা 2016 এবং 25-এর পরীক্ষাটা এক করাটা উচিত। আজকে দেখুন তাদের মধ্যেই একটা অংশ বলছে না 16-25 একভাবে করলো কি করে, মানছি না। এরপর কথাটা আসছে, এটা অস্বীকার করার জায়গা নেই, কথাটা কিন্তু আসছে। একটা অংশকে আমি বারবারই বলছি, আমাকে অনেকে বলেছেন, অনেক কথা বলেছেন, কিন্তু একটা অংশকে ভুল বোঝানো হয়েছে, তারা বুঝতে পারেনি। এই যে ধরুন আজকে জেনুইনদের যে লিস্টটা, আমি কি সার্টিফাই করে দেবো যে আমি জেনুইন? তাহলে আপনার চাকরিটা ফেরত চলে আসবে। যে অথরিটি সে সার্টিফাই করবে না কারা জেনুইন, সে অথরিটি শুধু 5000 টেন্টেডদের নাম পাঠিয়ে দিল, আর কিছু লোককে প্রেস কনফারেন্স করিয়ে বলিয়ে দেওয়া হলো যে এসএসসি চেয়ারম্যান টেন্টেডদের লিস্ট জমা দিয়ে দিয়েছে, আমাদের চাকরি গেছে। এই যে একটা থিঙ্কিং তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, তারা নিজেরা কিন্তু বুঝতে পারলেন না। আজকে আমি আবারও বলছি, যদি স্কুল সার্ভিস কমিশন একদম প্রিন্টেড লিস্ট সই করে চেয়ারম্যান জমা দিতেন 15,000 জেনুইন, বুকে হাত রেখে 15,000 জেনুইন একদম প্রিন্টেড লিস্ট তৈরি করে তিনি সুপ্রিম কোর্টের কাছে পাঠাতেন যখন মামলা হচ্ছিল। চাকরি যেত না, চাকরি যেত না। যেসব যারা যারা প্রেস কনফারেন্স করেন বা যারা প্রেস কনফারেন্স করেন না, যারা আমাকে যা তা বলেছেন, যারা আমাকে যা তা বলেননি, সবকটা ক্যাটাগরিকে জিজ্ঞেস করুন আপনাদের চাকরি থাকতো কি থাকতো।
এই প্যানেলটাও কি বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে?
আমি বারবারই বলছি, আগেও বলেছি, তখন অনেকে আমাকে অনেক কথা বলেছে, আর পরেও আমি আরেকটা কথা বলছি যে 10 বছর পর যদি এই প্যানেল বাতিল না হয় আমি খুশি হব, কারণ প্রচুর মানুষ, সাধারণ মানুষ যাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে।